সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন হুমায়ূন আহমেদ রচিত এইসব দিনরাত্রি উপন্যাসটির ষোড়শ পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। বৈশাখ মাস, আকাশে মেঘ জমতে শুরু করেছে। ধরন দেখে মনে হয় কাল বৈশাখী হবে। পাখিরা অস্থির হয়ে ওড়াউড়ি করছে, ওরা টের পায়। কবির মাস্টার দ্রুত পা চালাচ্ছেন, তার সঙ্গে আছে শওকত। শওকতের মাথায় বিছানার চাদর দিয়ে বাঁধা গাদাখানিক বই। বইগুলি জোগাড় হয়েছে নীলগঞ্জ পাবলিক লাইব্রেরির জন্যে। পাবলিক লাইব্রেরি আপাতত তার শোবার ঘর। খুব শিগগিরই ঘর তোলা হবে। জমি খানিকটা পেলেই হয়, জমি পাওয়া যাচ্ছে না। কবির মাস্টার আকাশের দিকে তাকিয়ে বিরক্ত স্বরে বললেন, তাড়াতাড়ি পা চালা শওকত, তুই দেখি বইগুলি ভিজানোর মতলব করছিস। আর কত তাড়াতাড়ি যাইতাম, আমি তো আর ঘোড়া না, মাথার উপরে আছে তিন মণি বোঝা। লম্বা লম্বা পা ফেল রে বাবা, বই ভিজলে সর্বনাশ। লম্বা লম্বা পা ফেলেও রক্ষা হল না। কালী মন্দিরের কাছাকাছি আসতেই চেপে বৃষ্টি এলো, সেই সঙ্গে প্রচণ্ড বাতাস। তারা ছুটতে ছুটতে কালী মন্দিরে উঠল। মন্দিরটি জরাজীর্ণ, পূজা টুজা হয় না দীর্ঘদিন। কালী মূর্তির মাথা নেই, মন্দিরের চাতাল গোবরে ভর্তি। কবির মাস্টারের এক পা গোবরে ডুবে গেল। হে কি কাণ্ড রে শওকত! পাকা দালানের বাড়ি, ছাদ ফেটে গেছে, পানি আসছে ভাঙা ছাদ থেকে। শওকত বলল, হাততালি দেন স্যার। কেন? জায়গাটা সাপে ভর্তি। বলিস কি? হ, দুইটা ছাগল মরল সাপের কামড়ে। আরে বেটা, আগে বলবি তো। কবির মাস্টার এই একটি প্রাণীকে ভয় করেন। এই প্রাণীটির সঙ্গে কেন যেন তার বারবার দেখা হয়। শওকত? জি স্যার। চল রওনা দেই। এই তুফানের মধ্যে কই যাইবেন, জবর তুফান হইতাছে। বাতাসের বেগ ক্রমেই বাড়ছে। মন্দিরের দরজা জানালা কিছু নেই। বৃষ্টির ঝাপটায় দুজনেই কাক ভেজা হয়ে গেল। কবির মাস্টার একটি দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। এককালে কত জাঁকজমক ছিল মন্দিরের। প্রতি অমাবস্যায় ঢাক ঢোল বাজিয়ে পূজা হতো। এখন কিছুই হয় না। গরু ছাগল চড়ে বেড়ায়। বিত্তশালী হিন্দুদের কেউই নেই। সবার ধারণা হয়েছে সীমান্ত পার হতে পারলেই মহাসুখ।
পালবাবুরা ছিলেন মুক্তিযুদ্ধ পর্যন্ত। মুক্তিযুদ্ধে তার একটি ছেলে মারা গেল। পালিয়ে যাবার সময় তার বড় ছেলের বউ বরুণা রহস্যময়ভাবে মিলিটারিদের হাতে পড়ল। তার আর কোনো খোঁজ পাওয়া গেল না। মেয়েটি যেন হাওয়ায় মিলিয়ে গেছে। পালবাবুরা প্রায় জলের দরে বিষয় সম্পত্তি বিক্রি করলেন। সবাই বলল, এখন আর ভয় কি, এখন কেন যাবেন? পালবাবু থাকলেন না। দেশ ছাড়ার আগে কবির মাস্টারকে বলে গেলেন, মাস্টার, বসতবাড়ি আর দশ বিঘা ধানি জমি বিক্রি করি নাই, এগুলি আমি তোমারে দিয়া যাইতেছি। কবির মাস্টার অবাক হয়ে বললেন, কেন? আমার বৌমা যদি কোনোদিন আসে এগুলি তুমি তারে দিবা। আমার কেন জানি মনে হয় বৌমা বাইচে আছে, সে একদিন না একদিন আসবো নীলগঞ্জে। সে বেঁচে আছে এটা মনে করার কারণ কি? আমি স্বপ্নে দেখছি মাস্টার। সে যদি আসে আমি নিজে পৌঁছে দেব আপনার কাছে। না মাস্টার, তার দরকার নাই। কেন দরকার নেই কেন? পালবাবু জবাব না দিয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলেন। বরুণা ফিরে আসেনি। দশ বিঘা জমি এবং বসতবাড়ি আগের মতোই আছে। একবার ফজল মিয়া দলিল বের করল একটা। বসতবাড়ি এবং জমি তাকে দলিল করে দিয়ে গেছে পালরা। সেই দলিল আদালতে টিকল না। কিছুদিন হল ফজল আলীর ভাগ্নে মিম্বর মিয়া একটা হ্যান্ড নোট বের করেছে, যার মর্মার্থ হচ্ছে উনিশশো সত্তর সনে পালবাবু তার কাছে এগারো হাজার বত্রিশ টাকা কর্জ নিয়েছে। সেই টাকা শোধ হয়নি। টাকা শোধ কিংবা অনাদায়ে বাড়িঘর নিলামে তোলার জন্যে সে চেষ্টা তদবির করছে। কবির মাস্টার মিম্বর মিয়ার সঙ্গে দেখা করে ঠান্ডা গলায় বলে এসেছেন, দেখো মিম্বর, উনিশশো সত্তর সনে তুমি হাফ প্যান্ট পরতে, দাড়ি গোফও জ্বালায়নি। তোমার কাছ থেকে এগারো হাজার টাকা কর্জ নিল পালরা। জালিয়াতি করতে হলে বুদ্ধি লাগে, তোমার মতো বেকুবের কাজ না। মিম্বর মিয়া কোনো উত্তর দেয়নি, কিন্তু এমনভাবে তাকিয়েছে যার মানে সে সহজে ছাড়বে না। কিছুদিন হল কবির মাস্টার ভাবছেন গার্লস স্কুলটা পালদের বসতবাড়িতে শুরু করলে কেমন হয়। নাম দেবেন বরুণা বালিকা বিদ্যালয়। বরুণা যদি সত্যি সত্যি ফিরে আসে সে খুশিই হবে। আর একবার স্কুল চালু হয়ে গেলে সহজে কেউ হাত বাড়াবে না।
ঝড় ভালোই হয়েছে। গাছপালা পড়ে চারদিক লণ্ডভণ্ড হয়ে গেছে। অধিকাংশ কাঁচা বাড়ি ঝড়ে উড়ে গেছে। মানুষজন মারা যায়নি, তবে বদিউজ্জামানের মার পা ভেঙেছে দু জায়গায়। সে চিৎকার করছে গরুর মতো। বদিউজ্জামানের সেদিকে লক্ষ্য নেই। সে তার ঝড়ে উড়িয়ে নেয়া ঘরের শোকে কাতর। সে উঠোনে বসে আছে মাথা নিচু করে। মায়ের চিৎকারে বিরক্ত হয়ে একবার ধমকে উঠেছে, আহ, খালি চিল্লায়, চুপ করেন। ডাক্তারের কাছে আমারে লইয়া যাবি বদিউজ্জামান? সকাল হোক। সকাল তক বাঁচতাম না। না বাঁচলে নাই। বদিউজ্জামানের স্ত্রী হাঁস মুরগির খবর নিতে ছোটাছুটি করছে। আকাশের অবস্থা ভালো নয়। সাধারণত কালবৈশাখীর পরে পরেই আকাশ পরিষ্কার হয়ে যায়, এবার সেরকম হচ্ছে না। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। বাড়িঘর ভাঙা মানুষগুলির জন্যে রাতের একটা আশ্রয় দরকার। এতগুলি মানুষকে আশ্রয় দেবার মতো ব্যবস্থা হঠাৎ করে করা মুশকিল। কবির মাস্টার ছাতা মাথায় দিয়ে গভীর রাত পর্যন্ত ঘুরে বেড়ালেন। এত বড় একটা ঝড় হয়ে গেল, কিন্তু একজন মানুষও মারা গেল না। এই ব্যাপারটি তাকে অভিভূত করল। ঝড়ের মধ্যে বেঁচে থাকা এদের অভ্যাস আছে। বদিউজ্জামানের মাকে সদরে পাঠানো দরকার। বদিউজ্জামানের সেদিকে বিন্দুমাত্র আগ্রহ নেই। ঘরের শোকেই সে কাতর। কবির মাস্টার বিরক্ত হয়ে বললেন, মাথায় হাত দিয়ে বসে আছিস কেন? মাকে হাসপাতালে নিয়ে যা। সকাল হোক, সকালে নিমু। সকালে নিবি কিরে বেটা, অবস্থা তো খুবই খারাপ। এখন রওনা দিলে শেষ রাইতে পৌঁছামু সদরে, কেউ পুষত না আমারে। রুয়াল বাজারে নিয়ে যা, ডাক্তার দেখা। পয়সা নাই মাস্টার সাহেব, হাঁস মারা গেছে দুইটা, তুফানে ফতু রইছি। বদিউজ্জামান থুক করে একদলা থুতু ফেলল। তার মা প্রাণপণে চিৎকার শুরু করল। কবির সাহেব বললেন, ডাক্তারের খরচ আমার কাছ থেকে নে। তিনি তাকে পঞ্চাশটা টাকা দিলেন। এদের এত অবস্থা খারাপ, দুঃসময়ের জন্য এদের কোনো সঞ্চয় নেই। একটা নীলগঞ্জ তহবিল করা দরকার, যেখান থেকে দুঃসময়ে টাকা পয়সা নেওয়া যাবে। তবে যথাসময়ে সে টাকা ফেরত দিতে হবে, তাতে সবার মনে একটা সাহস হবে। বদিউজ্জামান, যে টাকাটা ফেরত দিবি মনে করে, আমার নিজের টাকা না, সুখী নীলগঞ্জের টাকা।
জি আচ্ছা। কবির সাহেব রাতে আর ঘুমোতে গেলেন না। সমস্ত গ্রাম ঘুরে ঘুরে দেখতে অনেকটা দেরি হয়ে গেছে। অল্প কিছু সময়ের জন্যে ঘুমোতে যাবার কোনো মানে হয় না। তিনি তার চিঠিপত্র নিয়ে বসলেন। চিঠিপত্র আসতে শুরু করেছে। ছাত্রদের কাছ থেকে যেরকম সাড়া পাওয়া যাবে বলে মনে হয়েছিল সেরকম সাড়া পাওয়া যায়নি। চিঠির উত্তর সবাই দিচ্ছে, কিন্তু আসল জায়গায় পাশ কাটিয়ে যাচ্ছে। যেসব চিঠি পাচ্ছেন তার একটির নমুনা এরকম: শ্রদ্ধেয় স্যার, আমার সালাম জানবেন। এই বৃদ্ধ বয়সেও আপনি একটা কিছু করতে যাচ্ছেন তা জেনে অত্যন্ত আনন্দিত হলাম। আশা করি আপনার স্বপ্ন সফল হবে। সুখী নীলগঞ্জের প্রকল্প বাস্তবায়িত হবে। আমি কতটুকু সাহায্য করতে পারব তা জানি না, কারণ বর্তমানে কিছু আর্থিক সমস্যা যাচ্ছে। সমস্যা মিটলেই আপনার সঙ্গে যোগাযোগ করব। ইতি আপনার স্নেহধন্য আমিরুল ইসলাম। এ জাতীয় চিঠিগুলোর উপর তিনি লাল কালি দিয়ে লেখেন সাক্ষাৎ, যার মানে হচ্ছে চিঠিতে এর কাছে কোনো কাজ হবে না, দেখা করতে হবে। অবশ্যই মাঝে মাঝে দু একটা এমন চিঠি পান যে আনন্দে চোখ ভিজে ওঠে। রংপুর থেকে ওহিদুল আলম বলে একটা ছেলে লিখল, স্যার, আমি ভাবতেও পারিনি আমার কথা আপনার মনে আছে। কি যে খুশি হয়েছি চিঠি পড়ে। অতি নিকৃষ্ট ছাত্র হয়েও আপনার স্নেহ থেকে বঞ্চিত হইনি। এই আনন্দ রাখার আমার জায়গা নেই। স্যার, আমি জীবনে তেমন কোনো সাফল্য লাভ করতে পারিনি। মোটামুটি একটি টানাটানির সংসার বলতে পারেন, কিন্তু তাতে কিছু যায় আসে না। আমি আপনাকে সাহায্য করতে যথাসাধ্য চেষ্টা করব। পাঁচশো টাকা মানি অর্ডার করে পাঠালাম। আমি আমার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের কাছ থেকে টাকা সংগ্রহ করে আপনাকে পাঠাবো। এ বিষয়ে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। আমার মহা সৌভাগ্য যে আপনার জন্য কিছু করতে পারছি। স্কুলে ছাত্র থাকাকালীন সময়ে একদিন একটা বড় অপরাধ করেছিলাম। আপনি আমাকে আড়ালে ডেকে নিয়ে এক লাইনের যে উপদেশ দিয়েছিলেন, আমার তা এখনও মনে আছে। যতদিন বেঁচে থাকব ততদিন তা মনে থাকবে। এই জাতীয় চিঠিগুলি তিনি আলাদা করে রাখেন। কোনো কারণে মন খারাপ হলে পড়েন। মুহূর্তের মধ্যেই মন ভালো হয়ে যায়। মনে হয় সুখী নীলগঞ্জ প্রকল্প নিশ্চয়ই একদিন শুরু হবে। তিনি ফজরের আজান পড়ার আগ পর্যন্ত চিঠিপত্র নিয়ে ব্যস্ত রইলেন। তারপর রুটিন মতো বেড়াতে বেরুলেন। দক্ষিণ পাড়া থেকে কান্নার শব্দ আসছে। ব্যাপার কি? তিনি দ্রুত দক্ষিণ দিকে হাঁটতে শুরু করলেন। কাঁদছে বদিউজ্জামান এবং তার স্ত্রী। বদিউজ্জামান তার মাকে হাসপাতালে নিয়ে যায়নি। তার মা কিছুক্ষণ আগেই মারা গেছে।
তিনি অবাক হয়ে নীলুর দিকে তাকালেন, যেন নীলুর কথা ঠিক বুঝতে পারছেন না। নীলু বলল, স্যার আমি খুব লজ্জিত, শেষ মুহূর্তে জানালাম। বড় সাহেব বললেন, লজ্জিত হওয়াই উচিত। অন্তত এক মাস আগে জানালেও আমরা অন্য কাউকে পাঠাতে পারতাম। নীলু মাথা নিচু করে বসে রইল। বড় সাহেব বললেন, আপনার সুইডেনে যেতে না পারার পেছনে কারণগুলি কি? আমার একটা ছোট বাচ্চা আছে, ও আমাকে ছাড়া থাকতে পারবে না। কত ছোট? সাড়ে তিন বছর বয়স। এই প্রবলেমটা আগে লক্ষ্য করলেন না কেন? আগে ভেবেছিলাম সম্ভব হবে, দেখতে দেখতে ছ মাস কেটে যাবে। বড় সাহেব যথেষ্ট বিরক্ত হলেন। নীলু তার মুখ দেখেই সেটা বুঝতে পারছে, কিন্তু তার কিছুই করার নেই। ট্রেনিং হবে দু পর্যায়ে, তিন মাস অফিস ম্যানেজমেন্ট এবং পরের তিন মাস সেলস অ্যান্ড প্রমোশন। আপনি না হয় প্রথম তিন মাসের ট্রেনিংটা শেষ করে চলে আসুন, নাকি সেখানেও অসুবিধা? মেয়েদের স্যার অনেক অসুবিধা। তিন মাস আপনার বাচ্চাকে দেখবার কেউ নেই, তার দাদা কিংবা খালা ফুপু? নীলু মৃদুস্বরে বলল, আমি একা একা এত দূর যাই, এটা আমার স্বামীর পছন্দ নয়। I C. আপনি যদি মনে করেন আমি কথা বললে তিনি কনভিন্সড হবেন, তাহলে আমি তার সঙ্গে কথা বলতে পারি। দরকার নেই স্যার। নীলু উঠে দাঁড়াল। এখন সাড়ে বারোটা বাজে। কিছুক্ষণের মধ্যেই লাঞ্চ ব্রেক হবে। তার আজ আর কাজ করতে ইচ্ছা করছে না। সে ছুটি নিয়ে অফিস থেকে বেরিয়ে এলো। কেন জানি বাসায় যেতেও ইচ্ছা করছে না, আবার একা একা ঘুরে বেড়াতেও ইচ্ছা করছে না। বন্যার অফিসে নয়তো তার বাসায় গিয়ে আড্ডা দেয়া যেত। অনেক দিন বন্যার সঙ্গে দেখা হয় না। তার অফিসে চলে গেলে কেমন হয়? আগে কোনোদিন যায়নি, ঠিকানা আছে, খুঁজে বের করতে অসুবিধা হবে না। বন্যা খুবই অবাক হল। দুবার বলল, একা একা খুঁজে বের করলি? তুই তো দারুণ স্মার্ট হয়ে গেছিস। অল্প কিছুদিন চাকরি করেই তোর তো ভালো উন্নতি হয়েছে। তবে ভালো মতো বুদ্ধি খেলাতে পারিসনি। তোর প্রথমে উচিত ছিল টেলিফোন করে দেখা আমি আছি কি না।
তোর এখানে আসবো এমন কোনো প্ল্যান ছিল না, হঠাৎ ঠিক করা। আর মিনিট দশেক দেরি হলেই আমার সঙ্গে দেখা হতো না। এই সময় তোদের ছুটি হয়ে যায় নাকি? না, ছুটি হয় চারটায়। আজ একটু সকাল সকাল ফিরছি, বাড়ি দেখতে যাব। বাড়ি বদলাচ্ছিস? না, বরের সঙ্গে বনিবনা একেবারেই হচ্ছে না। আমি আলাদা বাসা নিচ্ছি। তোকে সব বলবো, দাঁড়া একটু বসকে বলে আসি। তুই কিছু খাবি? না। নীলু অবাক হয়ে অপেক্ষা করতে লাগল। কি সব পাগলামি যে করছে বন্যা। বনিবনা না হলে আলাদা বাসা ভাড়া নিতে হবে কেন? তাছাড়া এই শহরে একটি মেয়েকে কেউ বাসা ভাড়া দেবে না। এই শহরে কেন, কোনো শহরেই দেবে না। বন্যা নীলুকে নিয়ে রিকশায় উঠল। হালকা গলায় বলল, তোর হাতে সময় আছে তো? আছে। তাহলে চল আমার সঙ্গে। একজন কেউ সঙ্গে থাকলে সাহস হয়। নিউ এলিফ্যান্ট রোডে একটা মহিলা হোস্টেলের খোঁজ পেয়ে গিয়েছিলাম। কম্পাউন্ডের ভেতর ঢুকেই কেমন গা ছমছম করতে লাগল। সুন্দর সুন্দর সব মেয়েরা ঘুরঘুর করছে, ববকাট চুল, ঠোঁটে লিপস্টিক। বেশ ভদ্র ঘরের মেয়ে বলে মনে হয়, কিন্তু কেমন একটু খটকা লাগল। হোস্টেলের সুপারিনটেন্ডেন্টের সঙ্গে কথা বললাম। বিশাল মৈনাক পর্বতের মতো এক মহিলা। প্রথমে বলল সিট আছে, তারপর যখন শুনল আমি একটা এম্বাসিতে চাকরি করি তখন বলল সিট নেই। তুই কি বললি? কিছু বলিনি, চলে এসেছি। জায়গাটা ভালো না। নীলু ভয়ে ভয়ে জিজ্ঞেস করল, এখন কি আবার ওইখানেই যাচ্ছিস নাকি? না, আরেকটা মহিলা হোস্টেল আছে, শুনেছি সেটা ভালো, অনেক চাকরিজীবী মহিলা থাকে, তবে সিট পাওয়া মুশকিল। হাজব্যান্ডের সঙ্গে কি হয়েছে সেটা শুনি। রিকশায় বসে বলার মতো কোনো স্টোরি না, নিরিবিলিতে বলবো। আর ওইসব শুনে কি করবি? হোস্টেল টোস্টেল খোঁজার চেয়ে ঝামেলা মিটিয়ে ফেলা ভালো না? আমি কিছু মেটাবো না, ও যদি চায় মেটাবে, দোষটা ওর, আমার না। রিকশাতেই বন্যা নিচু গলায় তার সমস্যার কথা বলতে শুরু করল। তোকে তো আগেই বলেছি, আমার চাকরি করাটা ও পছন্দ করে না। মাসখানেক আগে আমাদের একজন অফিসার বেড়াতে এসেছেন আমার বাসায়, কার্টিসি ভিজিট। এতেই তার মুখ গম্ভীর, কেন এসেছে, মহিলা কলিগদের বাসায় ঘুরঘুর করার দরকারটা কি, এই সব। তারপর কি হলো শোন, সে ছেলেটি আরেকদিন এলো, আর ওর মাথায় একদম রক্ত উঠে গেল, কেন বারবার আসবে?
নীলু ক্ষীণ স্বরে বলল, সত্যিই তো, কেন আসবে বারবার? বারবার কোথায় দেখলি? দুবার এসেছে মাত্র। আর আমি কি তাকে বলতে পারি আপনি আসবেন না আমার এখানে? নীলু চুপ করে রইল। বন্যা গম্ভীর গলায় বলল, তারপর কি হলো শোন। ও বলল, তুমি চাকরি ছেড়ে দাও, আমার সঙ্গে যদি থাকতে চাও তাহলে চাকরি ছাড়তে হবে। তুই কি বললি? আমার রাগ উঠে গেল। আমি বললাম, তুমি এমন কি রসগোল্লা যে তোমার সঙ্গে থাকতেই হবে? কি সর্বনাশ! সর্বনাশের কি আছে? সত্যি কথা বললাম। মেয়ে হয়েছি বলে সত্যি কথা বলতে পারবো না? সত্যি মিথ্যা এখানে কিছু নেই। তুই তোর বরকে রাগিয়ে দেবার চেষ্টা করেছিলি। তা করেছিলাম। ও আমাকে রাগিয়ে দিতে পারবে, আমি পারবো না? খুব পারবো। কতদিন থাকবি আলাদা? যতদিন দরকার হয় ততদিন থাকব। নিজ থেকে ফিরে যাবার মেয়ে আমি না। হোস্টেলে অনেকক্ষণ বসে থাকতে হল। সুপার আসেন পাঁচটায়। সুপার ছাড়া অন্য কেউ কিছু বলতে পারবে না। মহিলা হোস্টেলটি বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। ভেতরের দিকে ফুলের বাগান আছে। কমন রুমটি বিশাল। মেয়েরা হৈ হৈ করে পিংপং খেলছে। নীলু অবাক হয়ে দেখল একটা টেবিল ঘিরে কয়েকজন মেয়ে তাস খেলছে। মেয়েরাও তাস খেলে নাকি? রবীন্দ্রনাথের জীবন স্মৃতিতেই মেয়েদের তাস খেলার ব্যাপারটা আছে। বাস্তবেও যে খেলা হয় নীলু প্রথম দেখল। দেখ বন্যা, তাস খেলছে। খেলবে না কেন? একশো বার খেলবে। জুয়া খেলবে, মদ খেয়ে রাতে বাড়ি ফিরে স্বামীকে ঠেঙাবে, কোনো ছাড়াছাড়ি নেই। নীলু হেসে ফেলল। বন্যার স্বভাব চরিত্রে অনেকখানি পাগলামি এসে ঢুকে যাচ্ছে। সুপার এলো সাড়ে পাঁচটায়। সুপার মহিলা নন, পুরুষ, অভদ্র ধরনের লোক। কেউ কিছু বললে অন্যদিকে তাকিয়ে থাকে, যার থেকে ধারণা হয় লোকটি কারো কোনো কথা শুনে না। এখানে কোনো সিট নেই। দরখাস্ত করলে ওয়েটিং লিস্টে নাম তুলব। ফর্ম নিয়ে দরখাস্ত করুন। কেন মহিলা হোস্টেলে থাকতে চান তার কারণ আলাদা একটা কাগজে লিখে সঙ্গে দেন। সিট খালি হলে আপনাকে জানানো হবে। কবে নাগাদ খালি হবে তা আমি কি করে বলবো? আর খালি হলেই আপনি পাবেন কেন? ওয়েটিং লিস্টে যার নাম প্রথমে আছে সে পাবে। আপনি তো অভদ্রভাবে কথা বলছেন কেন? কোন কথাটা অভদ্রভাবে বললাম? সারাক্ষণই তো ক্যাটক্যাট করে কথা বলছেন। হোস্টেল সুপার থমথমে মুখে বেশ কিছু সময় তাকিয়ে থেকে বলল, অ্যাপ্লাই করতে চাইলে ফর্ম নিয়ে অ্যাপ্লাই করুন, পাশের কামরায় ফর্ম আছে। নীলু মৃদু স্বরে বলল, করবি অ্যাপ্লাই? করব। করব না কেন? এখন কোথায় যাবি? কোথায় আবার যাব? বাসায় যাব। রোজ একবার খোঁজ নেব সিট খালি হলো কিনা। নীলু লক্ষ্য করল বন্যাকে কেমন যেন ক্লান্ত লাগছে, চোখের নিচে কালি, দেখেই মনে হয় শরীর বিশ্রামের জন্যে কাতর। বাচ্চা টাচ্চা হবে না তো? রাস্তায় নেমে নীলু বলল, তোর কি আর কোনো খবর আছে? আর কি খবর থাকবে? এ ধর জনসংখ্যা বৃদ্ধি বিষয়ক কোনো খবর? বন্যা জবাব দিল না, অন্যমনস্কভাবে নিঃশ্বাস ফেলল। নীলু বলল, কি আছে নাকি? জানি না। তুই এখন বাসায় চলে যা, সন্ধ্যা হয়ে গেছে। যেতে পারবি তো একা একা? পারব। আয়, তোকে বাসে তুলে দিয়ে আসি। বাসে তুলে দিতে হবে না, তুই বাসায় গিয়ে বিশ্রাম কর, তোর বিশ্রাম দরকার। বলতে বলতে নীলু রহস্যময় ভঙ্গিতে হাসল। বন্যা বিরক্ত হয়ে বলল, কি যে বাজে কথা বলিস, তাহলে তোর কোনো খবর নেই? বন্যা এই প্রশ্নের জবাব দিল না, তার মুখ বিষণ্ণ। এমন একটি সুখের সময়ে কেউ এত বিষণ্ণ থাকে? এমন ছেলে মানুষ কেন বন্যা? নীলু বাসায় ফিরল সন্ধ্যার পর। তার জন্যে বড় ধরনের একটা চমক অপেক্ষা করছিল। নীলুর মা রোকেয়া দুপুরে ঢাকায় এসে পৌঁছেছেন, তার সঙ্গে বাবলু, বিলুর ছেলে। নীলু আনন্দের উচ্ছ্বাসে কেঁদে টেঁদে একটা কাণ্ড বাঁধিয়ে ফেলল। প্রায় সাড়ে তিন বছর পর মার সঙ্গে নীলুর দেখা। রোকেয়া নিজেও কাঁদছিলেন এবং কাঁদতে কাঁদতে চেষ্টা করছিলেন মেয়েকে সামলাবার। টুনি এবং বাবলু দূরে দাঁড়িয়ে অবাক হয়ে দৃশ্যটি দেখছে। টুনি কখনো তার মাকে কাঁদতে দেখেনি, তার বিস্ময়ের কোনো সীমা ছিল না। বড় মানুষেরাও তাহলে এমন করে কাঁদে? নীলু ফোঁপাতে ফোঁপাতে বলল, রাজশাহী থেকে ঢাকার কত দূর মা? তোমার আসতে সাড়ে তিন বছর সময় লাগল। রোকেয়া মেয়েকে শক্ত করে জড়িয়ে ধরে রাখলেন, কিছুই বললেন না। তোমার নাতনিকে দেখেছ মা? হুম, বড় সুন্দর হয়েছে, তোর ননদের মতো রূপসী হবে।
শাহানা কাছেই দাঁড়িয়েছিল। সে খুব লজ্জা পেল। লাজুক স্বরে বলল, তোমার কান্না থামাও তো ভাবি, তোমার কান্না দেখে আমার নিজেরও চোখে পানি চলে আসছে। নীলু বাবলুকে কোলে নিয়ে আবার খানিকক্ষণ কাঁদল। এই বুঝি বাবলু? রোকেয়া বললেন, কোল থেকে নামিয়ে দে, কেউ কোলে নিলেই কাঁদে। নীলু নামাল না। শাহানা বলল, এই ছেলেটা কিন্তু ভারী অদ্ভুত, কোনো কথা বলে না। দুপুরবেলা এসেছে, এখন পর্যন্ত কোনো কথা বলেনি। মামিমা, ও কি রাজশাহীতেও এরকম? হ্যাঁ গো মা, কথাবার্তা যা বলে আমার সঙ্গেই বলে, তাও কানে কানে। নীলু হাত মুখ ধুতে গেল। তার এত আনন্দ লাগছে আজ, মনে হচ্ছে পৃথিবীর মতো সুখের জায়গা আর কিছুই নেই। অসংখ্য দুঃখের মধ্যেও এখানে হঠাৎ এমন সব সুখের ব্যাপার ঘটে যায় যে সব দুঃখ চাপা পড়ে যায়। বাথরুমের দরজা বন্ধ করে নীলু আবার খানিকক্ষণ কাঁদল। রোকেয়াকে এ বাড়ির সবাই বেশ পছন্দ করেন, মনোয়ারা নিজেও করেন। অন্য যে কেউ এ বাড়িতে কিছুদিনের জন্য থাকতে এলেও তিনি বিরক্তি প্রকাশ করেন, শুধু এই একটি ক্ষেত্রে করেন না। এর মূল কারণ হচ্ছে রোকেয়ার স্বভাব। তিনি কথা বলেন কম, গভীর আগ্রহে অন্যের কথা শোনেন, নিজের কোনো মতামত কখনোই জাহির করেন না। যখন কিছু বলেন এত আন্তরিকতার সঙ্গে বলেন যে শুনতে বড় ভালো লাগে। মনোয়ারা দুপুর থেকে তার সঙ্গে সুখ দুঃখের অনেক কথা বলছেন। তার মধ্যে একটা বড় অংশ ছিল নীলুর বিরুদ্ধে অভিযোগ। হে দেখেন না বেয়ান সাহেব, আমার ঘাড়ে মেয়ে দিয়ে সে সকালে চলে যায় অফিসে, ফিরে সন্ধ্যা পার করে। ঘরে একটা কাজের মানুষ নাই, আমি একা মানুষ, বয়স তো হয়েছে আমার, নাকি বলেন? কাজের লোক রাখেন না কেন? আগারের পাগারের একজন ধরে আনলেই রাখবো নাকি? একটাকে রেখেছিলাম, বেশ কাজের। তারপর দেখি নাক ঝেড়ে সেই হাত তার শার্টে মুছে যেন কিছুই হয়নি এমনভাবে টেবিলে ভাত বাড়তে গেল। এক চড় দিয়ে হারামজাদাকে বিদায় করেছি। বিদায় করলেন কেন? ভালো মতো বুঝিয়ে দিলেই হতো। আমার এত সময় নেই বেয়ান সাহেব যে বসে বসে তাকে শিখাবো। যে শিখে না নয় বছরে সে শিখে না নব্বই বছরেও, তাই না? আর ঝামেলা কি একটা? শাহানার বিয়ে ঠিক হয়ে আছে জানেন তো।
জি জানি। হুটহাট করে ওর শ্বশুরবাড়ি থেকে লোকজন আসছে, ওদের তো আর টোস্ট বিস্কিট দিয়ে চা দেয়া যায় না, কি বলেন? না, তা দেবেন কিভাবে? কিন্তু দিতে হয়, লজ্জায় আমার মাথা কাটা যায়। সেদিন শাহানার একখানা শাশুড়ি এসেছিলেন, একটা মানুষ নেই ঘরে। চা দিতে গিয়ে দেখি চায়ের পাতা নেই। চিন্তা করেন অবস্থা। শাহানার বিয়েটা কবে? জুলাই মাসের দশ তারিখে মোটামুটিভাবে ঠিক করা হয়েছে। ছেলের ছোট চাচা থাকেন হাওয়াই, উনি জুলাই মাস ছাড়া আসতে পারবেন না। আর এটা হচ্ছে ওদের বংশের প্রথম কাজ, ওরা সবাইকে নিয়ে করতে চায়। হ্যাঁ, তা তো চাইবেই। বিরাট খরচের ব্যাপার, বুঝতেই পারছেন। এদিকে হাত একেবারে খালি, কিভাবে কি হবে কে জানে। মনে হলেই বুক শুকিয়ে আসে। ভেবেছিলাম এর মধ্যে রফিকের একটা কিছু হবে, কিছুই হচ্ছে না। ইনশাল্লাহ শিগগির হবে। আর হয়েছে, মহা অপদার্থ, ওর কিছুই হবে না।